টোয়েন্টি পাউন্ড থেকে সুন্দর সুন্দর কামিজগুলা, লং ড্রেসগুলা আপনারা পাবেন টোয়েন্টি টু। প্রাইসটা হচ্ছে basically twenty to thirty five. আর আরেকটা জিনিস হচ্ছে কইছে ভাই, লাকনৌ ওয়ার্কের, লাকনৌ ওয়ার্কের যে চিকেন কারি বলে, এটা চিকেন কারি ওয়ার্ক আজকে আমার কাছে আসতেছে, আমি ডেলিভারি একটু পরেই আসে যাবে ইন্ডিয়া থেকে। চিকেন কারি যেটা, আমার যারা চিকেন কারি কাস্টমার যারা শৌখিন তারা আসবেন কালকে, আপনার হ্যান্ড ওয়ার্ক চিকেন কারি সেটা সেটা কুর্তি আপনার নর্মাল কুর্তি পাবেন, থ্রি পিস পাবেন, টু পিস পাবেন, এগুলো আপনারা আসবেন কালকে। তারপরে আপনার হেভি শাড়ি পাবেন, বম্বের বম্বের হেভি শাড়িগুলো যেগুলো আমরা অর্ডার নেই সেগুলো আপনার সেলের জন্য না, এগুলো আপনি দেখতে পারবেন আমাদের কাছে জাস্ট ফর ডিসপ্লের জন্য আমরা দিতে দিতে দিতেছি। সো মুনিরা ব্র্যান্ড আছে, আরও অনেক ব্র্যান্ড আছে। তো ধন্যবাদ কোয়েস ভাই আপনাকে এবং আপনার সকল ভিউয়ার্সকে। আজকে বিষয়টা হইল যে আপনার কালকে একটা বিরাট একটা বিজনেস এক্সপো ওইরো, যেটা বিজনেস এক্সপো মানে এখানে আপনার অনেক ধরনের স্টল থাকবে, বিজনেস আইডিয়া সম্বন্ধে আপনার রিটেল আপনার কিনতেও পারবেন, অনেক বিজনেস সম্বন্ধে আপনি জানতে পারবেন এবং অনেক সাপ্লায়ার সাপ্লাইয়ের সম্বন্ধে আপনি জানতে পারবেন এবং অনেক সাপ্লায়ারকে সাপ্লায়ারদের সাথে আপনি মিট করতে পারবেন। তো এটা অনেক বড় একটা অপরচুনিটি, ফার্স্ট টাইম এটা হইতেছে। এটা হইতেছে রমফোর্ড চ্যাডওয়েল হিথ, আপনার মেফেয়ার ভেন্যু, যেটা আপনার জানেন একটা ওয়েডিং ভেন্যু, বড় ভেন্যু। এই ভেন্যুতে হচ্ছে একদিনের জন্য কালকে টোয়েন্টি নাইনথ অফ সেপ্টেম্বর বারোটা থেকে রাত নটা পর্যন্ত এটা আপনার হচ্ছে। সো এইটার মূল হচ্ছে যে আমিও এটার মধ্যে একটা পার্টিসিপেট করছি, যেটা হচ্ছে যে অনেক সময় আমরা সেল দেই এই সাইডে টাওয়ার হামলেটে, তখন মানুষ টাওয়ার হামলেটের মানুষগুলোই একটু বেশি আসেন, কারণ হলো লোকাল। আর এখন আমি এই সাইডে দিতেছি যেটা মনে করেন না, যে সময় আমরা সেল দেই টাওয়ার হামলেট তখন চার দিন পাঁচ দিন ছয় দিনের জন্য থাকে, কিন্তু কালকে হচ্ছে শুধু একদিনের জন্য। তো যারা এসেক্স সাইডের কাস্টমার যারা আছেন আপনারা আসবেন কালকে, আপনার বিশেষ মূল্য থাকবে আমাদের কাপড়ে, ভালো গুড প্রাইস থাকবে, ডিসকাউন্টের ডিসকাউন্টও থাকবে। তো এই জন্য এই আসল কয়েস পাই যেগুলা।
কি মানে কোন ধরনের কাপড় থাকবে আর কোনো ডিসকাউন্টের কোনো ইয়ে আছে কিনা, পরিমাণ আছে কিনা?
দেখেন একটা জিনিস হচ্ছে, আমি কাপড়ে যাওয়ার আগে একটু জিনিস বলি, আমাদের অনেক ভাই বোন আছে যারা অনলাইন বিজনেস করেন বা অনেক ছোটো ছোটো শপ আছে, তারা সাপ্লাই পায় না, কোথা থেকে সাপ্লাই আনবে, কোথায় সাপ্লাই পাবে, কোথায় ডিজাইন পাবে। তাদেরকে বলবো যে কালকে আমি এই মেফেয়ার ভেন্যুতে থাকবো রোম রমফোর্ডে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের যতটুকু সাহায্য করার আমি আপনাদেরকে সাহায্য করব। আপনার আবায়া, শাড়ি, স্যুট যারা আপনার সাপ্লাই নিতে চান আপনার, আমি আমার সাথে বসেন, আমার সাথে না বসলে আপনি পাবেন না। যাই হোক, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, বিস্তারিত কালকে আমি আপনাদের সাথে আলাপ হবে। আর এখন আমাদের যে আইটেমগুলো হচ্ছে আপনি দেখছেন দেখছেন কয়েস ভাই যে এদিকে আপনি আপনি কী দেখাবো, মানে কালকে থেকে রেডি হচ্ছে এগুলো আমাদের। তো জানেন আপনারা, আমরা যে সময় আমরা স্টক নিয়ে যাই তখন আপনার মনে করেন পাঁচ ছয় হাজার স্টক আমাদের মিনিমাম থাকে, মিনিমাম থাকে পাঁচ ছয় হাজার স্টক থাকে। এ দেখেন পুরো স্টক, এ দেখেন রাখা স্টক আজকেও আসতেছে, প্রচুর স্টক আছে, স্টক স্টকের কোনো অভাব নেই।
স্টকের কোনো অভাব নাই, শাড়ি যাবে, স্যুট যাবে। দেখেন কাজ চলতেছে আমাদের, এ দেখেন কাজ চলতেছে, এগুলো সব প্রাইস ট্যাগিং হইতেছে, বুঝলেন, সব প্রাইস ট্যাগিং হবে সবগুলা হইতেছে। এই দেখেন আপনার এদিকে দেখেন, তারপরে এদিকে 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 দেখেন আপনার আর এত ভ্যারাইটিস, আমি আপনাকে যদি সারা দিন আমি দেখাই, আমি সারা দিন দেখালেও শেষ হবে না আপনাদের, বুঝলেন। এদিকে ভ্যারাইটিস আছে, দোকান ভর্তি একদম পুরা মাল, এগুলা মাল যাবে, আমরা রাখে আমরা রেখে আমরা করতেছি। দেখেন রেখে এগুলা রাখতেছি আমরা, হ্যাঙ্গার করে করে এগুলা রেখে রাখতেছি। এগুলো সব ডিফারেন্ট আইটেম পাবেন আপনি। এদিকে এগুলা এদিকে আপনারা পাবেন, মানে স্টকের কোনো আপনার স্টকের কোনো শেষ নাই, মানে আমাদের কাছে এত হিউজ স্টক, এত হিউজ স্টকটা আছে, কারণ একদিনের জন্য তো তাই একটু আমাদের একটা সাইড আমরা নিয়ে নিছি, পুরা হল আমাদের না, কোনো যখন এক্সপো, এক্সপো মানে হচ্ছে মানে ভিন্ন ভিন্ন আরও স্টল দখল থাকবে। তো আমি যারা কাস্টমার কালকে সানডে যেখান থেকে এই ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আপনারা কালকে মেইফেয়ার ভেন্যুতে আপনারা আসবেন, বারোটা থেকে আপনার রাতকে নটা পর্যন্ত থাকবে এখানে ভেন্যু। সেখানে খানা ফুড থাকবে, আপনার কাপড় থাকবে, জুয়েলারি থাকবে, অনেক বিজনেস সম্বন্ধে অনেক স্পিচ, অনেক যারা এক্সপার্টিজ আছে এক্সপার্টিজরাও আসবে, বিজনেস বিজনেস I আপনার জন্য যারা এক্সপার্টিজ যেটা সেটা আপনাদেরকে শেয়ার করবে, তখন আপনার বিজনেস সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। আপনি ব্যাংকিং থাকবে, মর্গেজের জন্য থাকবে, আপনার অনেক কিছু থাকবে। আপনারা যখন যাবেন সেখানে আপনি দেখেন ফার্স্ট টাইম হইতেছে, আর আমি আশা করি সবাইকে মনে ফিউচারে হয়তো আরও বড় আকারে হবে, আরও বেটার হবে, আরও অনেক অনেক জিনিস হবে। সো এই জন্য আমি আপনারা বলছি যে আপনারা
আপনার তো কিছু কিছু আইটেম দেয় মনে হয় টোয়েন্টি পাউন্ড, ফিফটিন পাউন্ড, এই ধরনের কোনো আইটেম থাকবে?
জি আমার তো দেখেন আমি সবসময় বলি যে আপনারা ফিফটিন পাউন্ডের আইটেম এগুলা থাকবে না, তবে আপনি টোয়েন্টি পাউন্ড থেকে শুরু হবে আইটেমগুলা, কারণ ফিফটিন পাউন্ডের আইটেম হচ্ছে যেগুলো আমার কাছে শেষ হয়ে গেছে, এগুলো আমার দোকানেই শেষ হয়ে গেছে এগুলো, আর এগুলো রিপিট আর আসবে না, কারণ এগুলো আর আসতে চাই না। এগুলো অনেক ফিফটি সিক্সটি থাউজেন্ড স্টক আমি বিক্রি করে দিছি অলরেডি। তো এগুলো এখন আর টাইম বিং আমি একটা স্টপ করে দিছি। তো সবাইকে একটা কথা আমি বলবো যে আপনি জাস্ট ডে আউট যেরকম আপনি ডে আউট করেন, ফ্যামিলি নিয়ে আপনারা আসেন এখানে, কারণ একটা ফ্যামিলি এক্সপো, ফ্যামিলি নিয়ে আসেন, এখানে ফুড থাকছে, সব কিছু সব ফ্যাসিলিটি থাকছে সেখানে। তো আশা করি কালকে আপনারা আসবেন, আপনার আসার পরে আপনার আপনার ডে এনজয় করবেন, শপিংও করবেন, ডে এনজয় করবেন। আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।